তারপর বলেন, কি হাল চাল আপনার?
জি ভালো।
ভালো থাকলেই ভালো। কই আছেন আপনি?
দেশের বাইরে।
দেশের বাইরে মানে?
দেশের বাইরে মালয়েশিয়া আছে।
মালয়েশিয়া এখন কয়টা বাজে?
রাত এগারোটা।
তাহলে আপনি ঘুমান না কেন? আপনার কালকে বন্ধ, মানে কালকে ছুটি?
না না, আমাদের আমাদের রবিবারে ছুটি। আমি এমনি রাত্রে ঘুমাই দুইটা আড়াইটা তিনটা বাজে।
আপনার শরীর অসুস্থ হয়ে যাবো না এত রাত পর্যন্ত অনলাইনে থাকেন? পিচ্ছি একটা মানুষ আপনি।
আমি অনলাইনে থাকি। আমি পিচ্ছি, সবাই আমাকে পিচ্ছি বলে।
এখন যদি আমার বোর্ডে আজকে প্রথম আসছেন, আমি যদি কি আপনার বুড়া বেড়ার মতো লাগতেছে, তাহলে আপনি কইবেন যে কোন একটা বোর্ডে গেলাম সেরি বেয়াদব আমার বুড়া বেড়া কইছে, তখন তো সারা রাত ঘুমাইতে পারবেন না।
না না, আমি সারা রাত ঘুমাতে পারবো কেন?
এই এই প্রথমে একটা লোক দেখলাম যে ক্যামেরার দিকে কথা দেখা না কথা বলা উপরের দিকে কথা বলতেছে।
আমার যদি আমার বয়স এখন,
আপনি তো ভালো কেন
আমি এরকমই,
এরকম বলতে? ডাক্তার দেখাইছেন?
মানে আমি মেয়েদের কিসের ডাক্তার,
ওই যে এরকমই তাই।
মানে আমি মেয়েদের সাথে কথা বললে মাথা উঁচু করে কথা বলি, নিচু করে না।
বুঝতে পারছি, ওইসব পোলা পুরুষ মানুষ কিন্তু আবার বউ পেটায়, এটা জানেন?
বউ পিটা না, আমাদের আমাকে বউ পিটাতে পারবে না, আমি বউ পিটাবো।
ওইটাই তো বললাম, আপনি পিটাবেন বলিনি যে আপনারে পিটাইবো। অতি ভক্তি না চোরের লক্ষণ।
এখনো বিয়ে করি নাই। হ্যাঁ, এখনো বিয়ে করি নাই, বয়সটা পার হয়ে যাচ্ছে, এখনো বিয়ে হয় না।
আপনার তো সমস্যা, আপনি বিয়ে করবেন কেমনি?
আমার কিসের সমস্যা?
আপনি একটা মেয়ে দেখতে গেলেও তো মনে হয় গিয়ে তাকাবেন না, মেয়ের দিকে তাকাবেন না, মেয়েটা কালো না সুন্দর না ধলা, তাকায় কথা বলতে পারবেন না, তাহলে আপনি কেমনি কি?
আমার মেয়ে দেখা লাগবে না, আমার সংসার করা, আমি সংসার করব। আমার ফ্যামিলি যদি পছন্দ হয় তা তারা নিয়ে আসবে।
বুঝতে পারছি, আমি এক সের বুঝতে পারছি আপনার কথা। আপনার এটা দুঃস্বপ্নই থাকবো। জিজ্ঞেস করেন কেমনে? ভালো আছে।
কিভাবে?
ওই যে আমি ফলো দিছি। হইব না, হইব না,
এই কিভাবে বলেন?
বলতাম না, উপরে মানুষ আছে, পরে আমার বোকা দিব বোকা।
দিবে না, দিবে না, বলেন আপনি বলেন, সমস্যা নেই। বকা দিলে আমি আছি,
আপনি আপনি কি করবেন? আমার একটা বকা দিয়ে চলে বকা দিয়ে চলে গেল, তখন আপনি কি করবেন?
আমি আপনার সাপোর্ট আছি।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তার
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইব্রাহিম ভাই, আপনি কি লজ্জা পাইতেছেন? কাইন্ডলি একটু বলেন।
না ভাইয়া, কিসের জন্য লজ্জা পাবো ভাইয়া? না, লজ্জা পাই না আমি।
দেখেন, এত এত একটা কিউট মায়া বসে রয়েছে, আপনি না তাকায় কেমনে থাকতে পারতেছেন এটা বুঝতেছি না।
কিসের জন্য?
ভালো ছেলে।
এত একটা সুন্দর একটা কিউট একটা মায়া বসে রয়েছে, আপনি না তাকায় কেমনে থাকতেছেন এটা তো বুঝতে পারতেছি না আমি।
ওনারে জিগাও না, আমি আপনারে জিগাই।
ভাইয়া আমি একটা আমি একটা কথা বলি ভাইয়া, বাংলাদেশের মেয়ে আর আপনার বিদেশের মেয়ে তফাৎ আছে, তফাৎ না? আমি বিদেশের মেয়ের দিকে তাকাই না, বাংলাদেশের মেয়ের কাছে আমি কেমনে তাকাবো?
শুনেন, বাংলাদেশ মেয়েদের একটা চেহারার মধ্যে একটা মায়া থাকে, বুঝছেন? বিদেশির হয়তো রোবট স্টাইলের, বুঝছেন?
হুম,
জীবনে প্রথম কইল কেউ।
আপনি তো রোবট, আপনি রোবট, আপনি রোবট দেখতে তো অভ্যাস হয়ে গেছে, বুঝছেন?
ঠিক।
তো আপনার বাংলাদেশের মেয়ের ওরকমই মনে করেন। এ দেখছেন আমার কথা শুনে তাকাইছে।
আপনার কথায় ও লজ্জা পাইব কি, আমি নিজে লজ্জা।
উনি কিন্তু উনি কিন্তু এতক্ষণ তাকাইছে না, আমার কথা শুনে কিন্তু তাকাইছে আপনার দিকে।
হ্যাঁ, জীবন কষ্ট কষ্ট করতে আইছি দেশে,
ভাই ইব্রাহিম ভাই, আপনার থুতনি কিন্তু উঠে যাবো গা, এই যেভাবে থাকতেছেন, পরে সকালবেলা কাজ করতে পারতেন না।
আর ভাল লাগে না। না, কাজ করতে পারবো, কাজে কোনো বাধা দিবে না কেউ, অবশ্যই কাজ করতে পারবো।
এই ওনার কি সমস্যা আছে নি গাড়ির মধ্যে নাকি?
আমি বলছি ডাক্তার দেখাইতে।
এমনি থাকেন। এই শুনেন শুনেন, না না ইব্রাহিম ভাই, আপনি কিন্তু মহিলা ডাক্তার দেখাইন না।
আচ্ছা উপরে আর আচ্ছা উপরে তাকাবো না।
মহিলা ডাক্তার দেখাইলে গাড় আর ওইদিকে এদিকে যাবো গা, পরে কেউ বিশাল সমস্যা, বুঝছেন? মহিলা ডাক্তার দেখাইন না।
না না, আমার কথা হলো শুনেন, আমার কথা হলো আমি মেয়েদের সাথে কথা বল, আমার কথা শুনেন।
পরে পরে আমার কথা শোনেন, ইনজেকশন আপনার দুইটা দরকার, মহিলাকে গাড় দিয়ে আর পেছনে খেলতেছে, তিনটার জায়গায় চারটা মারবো দে injection।
বল।
পরে আপনি মালয়েশিয়া থাকা লাগবো, বিয়ে শাদী করা লাগবো না আপনি বাংলাদেশে আইসা।
ভাই বিয়া শাদী করলো সই, না করলো সই, মানে করলো আছে না করলো আছে।
কেন সই কেন? কেন?
ভাই?
Welcome সবাইকে।
হম, বিদেশ গেলে মানে আহ, বিয়ে করলে মনে করেন খরচটা একটু বেশি লাগে, বুঝতে পারছেন?
কেন?
এখন খরচ কম লাগতেছে,
আহারে আহারে,
আশ্চর্য পুরুষ দেখলাম আমি এই প্রথম।
তখন মনে করেন খরচটা খরচ বেশি লাগে।
উনি মানুষের ছেলেরা শুনেন, ছেলের বিয়ের জন্য পাগল হয়ে দেয়, কখন বিয়ে করবে, ও বলতেছে খরচ বাইরে যাবে, কি একটা অবস্থা। এই আপনার মন মানসিকতা বড় করেন মেয়াতর, আপনার হাতটা ছোট।
আবার শুনেন ভাই, আমার মুখ আমি করি না না, আমি আমার আত্মা অনেক বড়।
আপনি আপনি প্রেম, আমার কথা শুনেন ইব্রাহিম ভাই, আপনি কি প্রেম করেন নাই কখনো?
ছেলে মানুষ মনে করেন, ছেলে মানুষ।
কখনো প্রেম করেন নাই?
হ্যাঁ, কো- ভাইয়া করছি, টাকা খেয়ে বেকার হয়েছি, সেই জন্য মনে করেন মেয়েদের কাছে
ওর টাকা নেওয়ার কারণে তো ইনোসেন্ট থাকতে কারণে ভাইয়া
ওইটা।
আপনার শুনেন শুনেন, আপনার গার গার্লফ্রেন্ড যদি আপনার পাশে বসে থাকে, অন্য স্যারারা তাকাইব, কিন্তু আপনার গার উল্টিতে রাখবেন না, তো আপনার শেখা দিব না কি দিব আপনারে?
ভাই এত বড় না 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 ভাই, আসুন শুনুন, এত বড় সাহস নাই না আমার গার্লফ্রেন্ডের দিকে তাকাইবো, বুঝতে পারছেন?
আর কি বলে,
কিন্তু আমি- হ্যাঁ আমি যে মানে যে কটা যে কটা যে কটা প্রেম করছি, যে কটা প্রেম করছি সবই ছেড়ে চলে গেছে চলে গেছে।
একটা ভালো কমেন্ট করছে আপনাকে হাই যেই কয়টা মানে এক মিনিট, এতক্ষণে বুঝছি যে আপনি কেন তাকাইতেছেন, আমি বুঝতে পারছি।
একটু স্লো মোশন আপনার পেছ, উনি উনি আপনি আপনি একটু স্লো মোশন আবার পেছন থেকে আবার নতুন করে বলেন, হ্যাঁ আমরা আবার একটু শুনতে প্রেম করছেন। ইব্রাহিম ভাইয়ের যত জানতেছে আপনার লোক ভালো না অ্যাকচুয়ালি, আপনার ঘাড় তাকানো,
মানে আমি ইয়া, আমার মনে মানে
আলহামদুলিল্লাহ।
বুঝছেন?
আমার মানে বলার ভাষা নেই এখন আমার আর।
আর কেন কেন বাসা না, বাসা আপনি তৈরি করেন।
আইটা রিফাত লেখছে কয়টা প্রেম করছেন?
কয়টা প্রেম করছেন চলে আপনি বলেন, আমরা শুনি।
আমি সর্বোচ্চ প্রেম করছি নয়টা।
ওরে বাবা, কি বলে এগুলা?
আল্লাহ আমার উঠায় নিয়ে যাও।
আমি ষোলো বছর থেকে প্রেম শুরু করছি।
ওরে বাবা, আপনি তো প্লে বয় মিয়া, ধর
হুম, কিন্তু মেয়েদের মনে জায়গা হয় না আমার, বুঝতে পারছেন? মেয়েদের মনে জায়গা হয় না, কিন্তু আমার মনে মেয়েদের জায়গা হয়।
ধর আপনি লোক ভালো না, এত এতগুলো মেয়ের মনে একটু জায়গা হয় না আপনার, ধর এটা হইলো কথাটা।
মন শুনেন শুনেন, মন ভালো, বুঝতে পারছেন? টাকা খাওয়াইতে না পারলে মনে করেন মন ভালো না, বুঝতে পারছেন?
আপনার অ্যাকচুয়ালি আপনার নাম কি? হোস্ট রিয়েলা?
হবে হবে ইনশাল্লাহ হবে, আমি দোয়া করি ইনশাল্লাহ হবে। মনে হয় আমার প্রেম হবে, প্রেম হলে আমি প্রেমের সফল হলে মনে করেন আমি বিয়ে।
আপনি নয়টা প্রেম করছেন, এখন এখন কি সফল চিন্তা করেন আপনি?
ভাই ও ও ভাই
আপনাকে আটকাই
আমার।
আপনার নেট প্রবলেম ভাই, আমিও তো শুনতেছি।
দিছে, রিয়েল আটকাই থাকে মাঝে মাঝে, তার জন্য বললাম আর কি।
আর তাহলে আমারই নেট প্রবলেম।
না না না, আপনার নেটের সমস্যা।
না না, আমার কারো দোষ দিব না, আমার বাসায় আসছো, আমারই নেট প্রবলেম।
ইব্রাহিম ভাই আমার নাকি ওনার নাকি
আপনার বাসা?
আমার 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 নো,
আপনার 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 আপনার
কারণ আমার।
আমার আমার না, অ্যাকচুয়ালি আমি বুঝতেছি না আপনাদের।
আচ্ছা হোস্ট, আচ্ছা মানবী হোস্ট, মানবী হোস্ট, আমি একটা কথা বলি, আপনার বাসা কখন গেলাম?
এই যে আমার বাসায় তো আপনারা আড্ডা দিচ্ছেন, কথা বলছেন।
আরে উনি তিন লেভেল তো, তার জন্য বুঝতেছে না।
এটা তো আপনার বাসা না, এটা আপনার বউ।
নতুন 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 বুঝে না।
নতুন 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 নতুন
নতুন
ওনার আপনার আপনার দিকে তাকাইতেছে না কেন জানেন?
নতুন।
ওনার গার্লফ্রেন্ডের সাথে সাথে ঝগড়া হয়েছে তার জন্য।
হতে পারে। ওকে রিফাত, আল্লাহ হাফেজ, ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা।
হতে পারে কি হইছে, হতে পারে না, হইছে ওনার সাথে।